থাইল্যান্ড মেডিকেল ট্রিটমেন্ট করতে যাচ্ছি, কিন্তু কত টাকা নিয়ে যাব থাইল্যান্ডে তা কিন্তু বলতে পারছি না। আমাদের কাছে এরকম অনেক প্রশ্ন আসে, ভাই নিলয় ভাই থাইল্যান্ড মেডিকেল ট্রিটমেন্টের খরচ কত? আসলে থাইল্যান্ড মেডিকেল ট্রিটমেন্ট করাবেন আপনি, আপনার খরচ কেমন হবে এটা এক্স্যাক্টলি কিন্তু বলা অসম্ভব এবং এটা বলা মুশকিল, এটা কেউ বলতে পারবে না। একমাত্র বলতে পারবে উপর আল্লাহ বলতে পারবে, আর বলতে পারবে হচ্ছে ডক্টর অথবা আপনার যিনি পেশেন্ট আছেন তার রোগের কী অবস্থা। তবে আমাদেরকে তো একটা প্রিপারেশন নিয়ে যেতেই হবে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনি কত টাকা নিয়ে যাবেন থাইল্যান্ডে ট্রিটমেন্ট করতে বেসিকভাবে এবং ট্রিটমেন্টগতভাবে আপনার কেমন খরচ লাগতে পারবে। তো পুরো ভিডিওটাকে আমি দুই ভাগে ভাগ করেছি আপনার খরচগুলোকে। এক হচ্ছে আপনার বেসিক খরচ, আরেক হচ্ছে আপনার ট্রিটমেন্ট খরচ। প্রথমে আসি আমরা বেসিক খরচ। বেসিক খরচের মধ্যে কী হতে পারে? আপনার ভিসা কস্ট হতে পারে, আপনি ভিসা করবেন, ভিসা কস্টটা হতে পারে। ভিসা কস্টটা আপনার লাগবে হচ্ছে ছয় হাজার টাকা বর্তমানে এজেন্সিগুলো চার্জ করছে, যদিও এখানে সরকারি চার্জ থাকে, প্লাস হচ্ছে আপনার থাই এম্বাসির চার্জ থাকে, প্লাস আপনার এজেন্সির সার্ভিস চার্জ থাকে। আমি সব মিলিয়ে আমি ছয় হাজার টাকা অন এভারেজ ধরে নিলাম, এখানে আপনার কোনো কিছু করার নেই। টিকিট প্রাইস, টিকিট প্রাইস যদি আপনি ইউএস বাংলা যান, বিমান বাংলাদেশে যান, অ্যাজ ইউজুয়াল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যেই থাকে। আগে একটা সময় কম ছিল, তিরিশ হাজারের মধ্যে ছিল, এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার। মাঝে মাঝে থাই এয়ারলাইন্স আপনি চল্লিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। আমি অন এভারেজ ধরে নিলাম টিকিট আপনি চল্লিশ হাজারের মধ্যে নিয়েছেন, তাহলেই হলো ছেচল্লিশ হাজার টাকা। এরপর আসবে হচ্ছে আপনার হোটেল। হোটেলের ক্ষেত্রে কি হতে পারে? হোটেল আপনার যদি আপনি থ্রি স্টার একটি মানের হোটেল হন, হোটেল নিয়ে থাকেন, তাহলে আপনি তিন দুই থেকে তিন হাজার টাকা পার নাইটে একটা আপনি হোটেল পেয়ে যাবেন। হ্যাঁ, তবে আমি গত ভিডিওতে আপনার সাথে আলোচনা করেছিলাম কোথায় হোটেল নেবেন, কেমন হোটেল নেবেন। তো আজকে এই বিষয়ে আলোচনা করব না। আজকে আমি আপনাকে ডিরেক্টলি বললাম দুই থেকে তিন হাজার টাকার মধ্যে আপনি থাইল্যান্ডে ভালো একটা হোটেল পেয়ে যাবেন, অবশ্য হসপিটালের পাশে নেবেন। এবং আপনি যদি সাত দিনের জন্য বুক করে থাকেন, নর্মালি ছয় সাত দিনে বেশি আসলে মেডিকেলের জন্য বেশি থাকে না, ওপিডি পেশেন্টের ক্ষেত্রে, সার্জারি হলে ব্যাপারটি ভিন্ন। তো সাত দিনের জন্য হলে আপনার ধরে নিলাম একুশ হাজার টাকা, তিন সাতা একুশ, একুশ হাজার টাকা লাগছে। সো আপনার আগের ছেচল্লিশ হাজার টাকা প্লাস একুশ হাজার টাকা এখন হচ্ছে সাতষট্টি হাজার টাকা। পরবর্তী আছে আপনার ফুড কস্ট। ফুড কস্ট, থাইল্যান্ডের ফুড কস্ট তুলনামূলক কিছুটা হাই, তবে আমি বলবো আপনি যদি হাজার থেকে বারোশো টাকা, এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে আপনি বাজেট রাখেন per day, lunch, breakfast, dinner তিন বেলা আপনার পার পারসন, তাহলে ভালো, মোটামুটি ভালো। তাহলে আপনার সাত দিনের জন্য আপনার ফুড কস্ট পড়বে সাত হাজার টাকা। তাহলে আগের সাতষট্টি হাজার টাকা, বর্তমানে সাত হাজার টাকা, টোটাল চুয়াত্তর হাজার টাকা। এই যে চুয়াত্তর হাজার টাকা, এটাকে আমি একটা বেসিক খরচ হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আসেন হচ্ছে ট্রিটমেন্ট খরচ। ট্রিটমেন্ট খরচ কেমন যাবে এটা কিন্তু আসলে কেউই বলতে পারছেন না। তবে এক্ষেত্রে আমি যে জিনিসটি বলবো, আপনি কিভাবে জানতে পারবেন আপনার ট্রিটমেন্টে কেমন খরচ লাগবে, অবশ্যই ব্যাংকক যাওয়ার আগে, that means Thailand যাওয়ার আগে আপনি মেডিকেল থেকে ট্রিটমেন্ট প্ল্যান নিয়ে নেবেন। যে হসপিটালে আপনি যাবেন সেখান থেকে আপনি একটা ট্রিটমেন্ট প্ল্যান নিয়ে নেবেন। ট্রিটমেন্ট প্ল্যানে আপনার কত দিন লাগতে পারে, কত ওদের কারেন্সিতে কত বাত লাগতে পারে, সব কিছু একটা এস্টিমেটেড একটি আইডিয়া উল্লেখ করা থাকবে। আপনি তাহলে সেখান থেকে একটা আইডিয়া পেয়ে যাবেন, আগেই পেয়ে যাবেন। পাশাপাশি আপনি তার সাথে অ্যাড করবেন আমার মেডিসিনের কিছু খরচ লাগবে, তার সাথে অ্যাড করবেন আপনার বেসিক খরচ যেটা কিনা চুয়াত্তর হাজার টাকা, এই একটা খরচ আছে। তাহলে এগুলো মাধ্যমে আপনি এখন জানতে পেরেছেন, আমি যা যা আপনাদের সামনে বিস্তর আলোচনা করলাম এর মাধ্যমে জানতে পেরেছেন আপনার থাইল্যান্ডে আপনার তুলনামূলক কেমন ট্রিটমেন্ট লাগবে। তবে এখন অনেকে আবার কমেন্ট করবে আমাদেরকে এক্স্যাক্টলি বলেন কত টাকা নিয়ে আমি থাইল্যান্ড যাব। তো এই প্রশ্নটা যদি ডিরেক্টলি বলা হয় আমি বলবো আপনি মিনিমাম চার পাঁচ লক্ষ টাকা আপনি বাজেট রেখে আপনি যাবেন। পরবর্তীতে লাগলে ভালো কথা, না লাগলে তো আপনি আপনার জন্যই ভালো, আর লাগলে তো আপনি বাংলাদেশ থেকে নিতেই পারছেন। অবশ্যই থাইল্যান্ডে বাংলাদেশ থেকে সবগুলো কার্ডই খুব ভালো মতো অ্যাক্সেস করা যায়। তবে এক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে আপনি কিছু ডিপোজিট দিয়েও আপনি ট্রিটমেন্ট চালিয়ে যেতে পারবেন। কিছু ডিপোজিট দেওয়ার পরে আপনি ট্রিটমেন্টটা চালিয়ে যাবেন, পরবর্তীতে যখন ট্রিটমেন্ট আপনার শেষ হয়ে যাবে হসপিটালে বাকি ডিউ পেমেন্ট আপনি ক্লিয়ার করতে পারবেন। তো সময় পাবেন আপনি। ওভারঅল আপনি এখন জানতে পেরেছেন কিভাবে আপনি ট্রিটমেন্ট প্ল্যানের করে আপনি কিভাবে খরচটা থাইল্যান্ডে আপনি আদায় করে নিতে পারেন। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে এই খরচটা কমানো যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।